তুমি যেন এই কথাটা ভাবো যে আমি তোমারে খুব সুন্দর করে পরিবর্তন করা হারি বা তোমার যা খরচ লাগবো আমি যেন তোমার অন্য অংশীদার হয়ে হারি দিয়ে হারি।
Sure. আর অ্যাকচুয়ালি আমি তোমার হাসা একটা কথা কই, আমার অ্যাকচুয়ালি বোন নাই বা আমার ভাই নাই, যেহেতু আজকে আমার যে বোন পাইলাম।
তা আজকে আমি কি জানি বোন হয়েই গেলাম গাই, এর হাসা কথা বোন নাই, তা আমারও খুব ভালো লাগছে। একটা কথা কি জানেন, আমি এখনকার মানে আমারও ভাই বোন নাই, হ্যাঁ আমার কিছু নাই, তো এখন আমি মানে এমনি হয়ে গেছি, তোমারে কোনো কথা আমি কই হারতাছি না নিজের বলে।
কান্দেন না।
তুমি যেন আমার ভাইয়ের দাবি দিছ, তা আমি তোমার আসলে তো ভালোই পাইছি। মানুষ বড় লোক মানুষ আসলে ভালো পান না কেনা, ভালো ই করে না কেনা, তোমার মতন মানুষ আমার তো ভাই হয়, আমিও আমার মেলা ভালো লাগছে, ধন্যবাদ। তুমি আমার জন্য দোয়া করো যেন আমি তোমার করা হারি গেছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন, কারণ বোনের দোয়া একদম মায়ের দোয়ার মতনই। বোনের দোয়া একদম তার মানে তুমি আমারে যত পারো আমারে আগে যাওয়ার জন্য আমারে আগবাড়ায় নিয়ে যাবে।
তোমার বাসায় আমি থাকুমি।
ইনশাল্লাহ। এই যে আমার বড় ভাই একজন আছে।
হ্যাঁ, চলো।
ওকে।